পুরো দুর্গা দুর্গা লাগছে, জয় মা দুর্গা।
পুজো চলে এসে ভাবলাম একটু দুর্গা দুর্গা সাজি।
আচ্ছা ছেলেটা তো পাগল হয়ে যাবে, জয় মা দুর্গা। সো গাইস এখন আসছে না কেন? ভাই খেয়েছে রে, দুর্গা সেজে আসছে কেন রে? আজকে ফেলতে হবে। তুমি দুর্গা সেজে আসছে কেন আজকে রে?
আগমনী শুট করবো, আগমনী শুট করবো।
হ্যাঁ, তোর অসুর কই?
ওসব কেন লাগবে? আমি আছে, আমি সব আছে।
দশটা হাত কই তোমার? তুমি তো তুমি তো বললে নর্মাল রিলস করবো, তা তুমি এরকম দুর্গা সেজে আসবে?
তা রিলস করলে কি সেজে আসা যায় না?
হ্যাঁ,
আমাকে কেমন লাগছে?
তো তুমি তুমি আগে আমাকে বলতে পারতে তো, তাহলে আমিও একটু মানে তোমার ওষুধটা সেজে আসতাম। হুম, পুরো দুর্গা দুর্গা লাগছে, জয় মা দুর্গা। সিরিয়াসলি বলছি, দুর্গা দুর্গা লাগছে তোমাকে কেন, কি কারণে?
ভালো লাগছে তোকে?
তো তুমি তো আমাকে আগে বলতে পারতে, তাহলে আমি একটু অসুর সেজে আসতাম, তোমার জন্য অন্য কিছু নিয়ে আসতাম।
ভালো?
জয় মা দুর্গা জয়। তুমি এরকম ভাবে সেজে এসছি কেন তুমি? হ্যাঁ, হুম,
তা কি করবো এখন পুজো চলে এসে ভাবলাম একটু দুর্গা দুর্গা সাজি, যদি তোমার ভালো লাগে।
সিরিয়াসলি বলো, তোমাকে দুর্গা দুর্গা লাগছে ভাই। কোন দিকে আজকে সকালবেলা আমি দেখেছি তার ঠিক নেই।
সেজে আসলে কি দুর্গা দুর্গা লাগে? রিলস করবো বলে এত সুন্দর করে সেজে এসেছি।
পুরো পুরো পার্বতী একদম, মানে কি বলবো, এখানে যদি কোনো ছেলে থাকতো তোমাকে আজকে হুম তোমাকে কোলে করে নিয়ে আজকে সিরিয়াসলি বাড়ি চলে যেত, এত সুন্দর লুক তোমার।
হ্যাঁ, তুমি বেশি বকো না তো, রিলস করবে চলো, রিলস করবে চলো, বাজে কথা বন্ধ করে।
সাবাস, এরকম সেজে আসবে কোনোদিনও ভাবতে পারিনি। তো আমি দেখো কিরকম সেজে এসেছি দেখো, তো আমাকে তো বলতে পারতে, আমাকে তো বল।
তাতে কি হয়েছে? তুমি কি আবার শিব নাকি? হ্যাঁ, তুমি কি আবার শিব নাকি?
হ্যাঁ, গায়ে নেই ছাল চামড়া, পকেটে নেই টাকা, তুমি ছাড়া আমার জীবন পুরোপুরি ফাঁকা।
বলেন কি?
রাখি দুটি যেন মাতলা নদী করেছে।
শিব হবো কি বলো? এক্ষুনি দু মিনিটে শিব হয়ে যাচ্ছি, হবো?
দেখি কেমন পারো, দেখি কেমন পারো।
হুম,
ये फंस गया सी एम।
এই তো খেয়েছি আমি, এখন কি করে শিব সাজবো? পরে একদিন মিট করবো। তুমি এরকম ভাবে সেজে আসবে আমি কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি। তোমার দশ হাত কই, দুটো হাত, আবার চোখ দুটো, আর একটা চোখ কই বলে?
তুমি আগে শিব সাজো না, তুমি আগে অসুর সাজো, তারপরে আমি দুর্গা।
হুম, তুমি চলো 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 আমাকে চলো, আমার সামনে বামন রয়েছে, তোমাকে পুজো করে ঘরে তুলতে হবে। সিরিয়াসলি বলছি, দুর্গা মানে এখন দুর্গা পুজো দেরি আছে ভাই।
হ্যাঁ, তোমার বাড়িতে দুর্গা হয়ে চলে যাবো।
হ্যাঁ, তুই চলো আমার বাড়িতে চলো, আমি নারী ফোন নিয়ে এসো না, ফোন নিয়ে এসো, আমার তো ফোন নিয়ে আসিনি, কি হবে? ক্যামেরাম্যান আসছে, পরে শুট করবে।
আমি শুট করবো বলে আসলাম আর তুমি আমাকে দুর্গা দুর্গা বলে খেপাচ্ছ।
খেপাচ্ছি কই তোমাকে, তোমাকে যে দেখবে সেই বলবে যে তোমাকে দুর্গা লাগছে কিনা। সো আস্তে আস্তে ছেলেটা তো পাগল হয়ে যাবে, জয় মা দুর্গা।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো?
কেন?
পাগল মতো করছো?
হুম, এটা প্রণাম করি, আর দুর্গা দুর্গা লাগছে সিরিয়াসলি।
কি পায়ে পায়ে পড়ে যাচ্ছে আমার শরীর খারাপ, এত শরীর খারাপ নিয়ে তোমার সাথে রিলস করতে আসলাম আর তুমি
হুম আমি তো জানি অসুরের শরীর খারাপ হবে কারণ দুর্গা বশ করবে, সেখানে দেখছি মানে দুর্গাও অসুস্থ হয়ে গেলে কি করে হবে?
হ্যাঁ, আমি অনেকদিন থেকেই অসুস্থ, আমি অনেকদিন থেকেই অসুস্থ।
হুম দুর্গা অসুস্থ হয়ে যাচ্ছে ভাই সাহেব, তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাবো?
হ্যাঁ চলো দেখি, চলো দেখি,
হুম ভাই সাহেব আমি অজ্ঞান হয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। আমি আজকে মানে কি দেখে এসেছি আমি ভাবতে পারছি না যে এরকম দুর্গা তুমি সেজে এসছো। একটা কথা বলি, তোমার হাসিটা খুব সুন্দর।
বলো।
লাইক আমি যখন ডিপ্রেশনে থাকবো তুমি জাস্ট ভিডিও কলিং এ একটু মুচকে হাসি দিলেই হবে। You can my medicine, তোমাকে ওষুধ হিসেবে আমি নিতে পারি।
হ্যাঁ
মানে তুমি এইভাবে দুর্গা সেজে আসছো আমি কোনোদিনও ভাবিনি। একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি কালো, তোমার আমার প্রেম পীড়িতের ভালোবাসা সবার চেয়েও আলো। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম দেখেছিলাম একটা সার, তাই তোমাকে গিফট করলাম ফাইভ স্টার।
কিছু বকো না, রোদ্দুর দেখো কত, তার মধ্যে শরীর খারাপ, এমন অসুস্থ লাগছে।
খুব কষ্ট হচ্ছে বলো না? শোনা গো আমার।
চলো রিলস করি কয়েকটা, তারপরে চলে যাবো, বেশি আমি থাকতেও পারবো না।
রিলস করবে? হুম আজকে আমরা রিলস করা হবে না যতটুকু মনে হচ্ছে। তুমি বাড়ি ছিল, বাড়ি যাও। এটা মুখ হুম
আমি আসলাম কেন? আমি আসলাম কেন?
রিলস করতে হবে,
আমি আসলাম কেন এরকম সেজে তোমাকে দেখাতে?
রিলস করতে হবে।
રાસ રચી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી।